হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সকলকেই কর্ম করতে হয়, কর্ম না করে কেউই থাকতে পারে না। অনিচ্ছা সত্ত্বে প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে সকলকে সবসময়ের জন্য কর্ম করতে হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় তৃতীয় অধ্যায়ে চার নম্বর শ্লোকে বলেছেন, কর্মাণম অনারম্ভান নৈষ্কর্মম পুরুষুষ্ণুতে ন স সন্ন্যাস সনাদেব সিদ্ধিম সমাধি গচ্ছতি। কেবলমাত্র কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। অর্থাৎ কর্ম না করেও কেউ মুক্ত হতে পারে না, আবার কর্মত্যাগ করেও সিদ্ধি লাভ করা যায় না। অর্থাৎ সকলকে সমস্ত অবস্থাতে কর্ম করে যেতে হয়। কর্ম অবশ্যই করতে হবে, কিন্তু কি কর্ম করব আমরা, আমাদের কি ধরনের কর্ম করা উচিত, সত্যিকার অর্থে কর্মটা কাকে বলে, আমরা এটিও বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি না। কর্ম তো তাই যে এটা আমার কাজ। ভগবদ্গীতায় খুব সুন্দরভাবে সেই সমস্ত সিদ্ধান্তগুলো ভগবান আমাদেরকে প্রদান করেছেন। তাই আমাদেরকে প্রত্যহ ভগবদ্গীতা পাঠ করা এবং ভগবদ্গীতা থেকে ভগবানের দেওয়া সেই শিক্ষা গ্রহণ করা উচিত। হরি বল।